বাইশে জুলাই শুনলাম সরকার স্বাগত জানিয়েছে রায়, বলছে আন্দোলন বন্ধ করতে, অথচ সারা রাত চালিয়েছে আন্দোলনকারী গ্রেপ্তারের নাটক। এজন্য আরেক একাত্তর চোখের সামনে। রাতের বেলা আলবদর আলশামসের পরিবর্তে নব্য রাজাকার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ দেখিয়ে দিচ্ছে আন্দোলনকারীদের বাসা। কবরস্থানে শুনশান নীরবতার বদলে বসানো হয়েছে টোকেন গেট, যেখানে নরপিশাচ awami league গুলি বা আঘাতের দাগ থাকলে লাশ দাফনের আগে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু লিখিয়ে নিয়ে দাফনের টোকেন দিচ্ছে। কি এক অসহায়ত্ব আমাদের, তাই না? বাইশে জুলাই সকাল থেকে খবর পাচ্ছি হাসপাতালের মর্গে লাশ রাখার জায়গা নেই। রাতে বারবার পুলিশের বিজিবির গাড়ি যাতায়াত করেছে curfew র সময় রায়েরবাজার কবরস্থান। খবর পেয়ে জনগণ জড়ো হতে থাকে তিন রাস্তার মোড়ে। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। মাথার উপর দিয়ে কিছুক্ষণ পর পর হেলিকপ্টার যাওয়া আসার উপর থাকে। ছাত্রলীগ করছে উন্নয়ন মিছিল। আমার তখন চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে, খানকির পোলারা তরাতগ ইলাবিলা থামা। আমার বলতে ইচ্ছা হচ্ছে প্রথম নারী শহীদ সুমাইয়ার গল্পটা। সুমাইয়া আক্তার, জুলাইয়ের শহীদ হওয়া প্রথম নারী। উনিশ বছর বয়সে এই তরুণী নতুন সংসার পেতেছিলেন। কোল আলো করে এসেছিল এপ্রিলেই ফুটফুটে এক কন্যা সন্তান। গত একুশে জুলাই শিশু সন্তানকে ঘুম পাড়িয়ে রেখে বারান্দায় এসেছিলেন হেলিকপ্টারের শব্দ শুনে। সেই হেলিকপ্টার থেকে ছোড়া বুলেটেই প্রাণ হারায় সুমাইয়া। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। মাথায় তখন নবারুণ, আমি হেঁটে যাই। আমার ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না। নবারুণ বলছেন, আমি সেই মানুষ যার কাঁধের উপর সূর্য ডুবে যাবে, বুকের বোতামগুলো নেই বহুরাত, কলারটা তোলা, ধুলো ফ্যাফে আস্তিন, হাওয়াতে চুল উড়িয়ে পকেট থেকে আধখানা সিগারেট বের করে বলবো, দাদা একটু ম্যাচেসটা দেবেন? লোকটা যদি বেশি ভদ্র হয় সিগারেট হাতে রেখে এগিয়ে দেবে দেশলাই, আর আমি তার হাত ঘড়িটার দিকে তাকাবো, চোখে জ্বলে উঠবে রেডিয়াম, চোখে জ্বলে উঠবে রেডিয়াম। ম্যানে তুসসে মোহাব্বত কারকে সানাম। লেনদেন খবরের কাগজ নয়, পুলিশের খাতায় আমার দুটো ছবি থাকবে, একটি হাসিমুখ, একটি সাইড ফেস, তার নিচে লেখা ম্যাচ কেস। পেট ভরে পেট্রোল খেয়ে হল্লা গাড়ি ছুটবে আমার খোঁজে, হেটমুন্ডু শহরে আমাকে খুঁজবে। আমি সেই মানুষ, বুকের বোতামগুলো নেই বহুরাত, যার কাঁধের উপর সূর্য ডুবে যাবে, যার কাঁধের উপর সূর্য ডুবে যাবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।